আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শাশুড়ি ও বৌমা ডেলি ব্লগ হতে আজ আমি শাশুড়ি আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ ভিডিও টপিক হচ্ছে আমার নাতিনের সাত দিন উপলক্ষে বৌমাকে কি কি আইটেম রান্না করে খাওয়াবো। আজ আমার বৌমাকে সাত দিনে সাত আইটেম তরকারি দিয়ে ভাত দিব। প্রথমে দেখতে পাচ্ছেন রয়েছে গরুর মাংস, রয়েছে সোনালি মুরগি, রয়েছে কাতল মাছের মাথা, রয়েছে করল্লা, আরও রয়েছে লাল শাক ভাজি করব। তারপরে বাকি কিছু কিছু আইটেম আমার মেয়ে মানে নাতিনের ফুপ্পি নিয়ে আসবে রান্না করে, সেগুলো পরে দেখাবো ইনশাল্লাহ। ভাজি করার জন্য প্রথমে খাড়া করে দিছি, তারপর দুই বা দুই পাশে ভেজে নেব। আর এদিকে মাংসটা এখন এই পর্যায়ে আছে, কতক্ষণ পরে এদিকে ঘুরিয়ে দিব। দুই পিঠ ভাজবো, আগে নিচটা ভেজে নিচ্ছি। কাতল মাছের মাথা বসিয়ে দিছি, কিন্তু সম্ভবত এই পাতিলে হবে না, পাতিল চেঞ্জ করতে হবে। একদম টাইট টাইট হয়েছে, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর এদিকে এদিকে যে মুরগির মাংসটাও হয়ে গেছে প্রায়, আর একটু ঝোল কমলে নামিয়ে ফেলবো। এই যে মুরগির মাংসটার ফাইনাল লুক এরকম, এখন নামিয়ে ফেলবো, এতটুকু ঝোল রাখবো। আর এটা হচ্ছে সেই কাতল মাছের মাথা, এটাও এখন একটু পরে আরেকটু ঝোল কমিয়ে নামিয়ে ফেলবো। এই যে করলা ভাজি রান্না শেষ, এরপরে এই শাক ভাজি বসিয়ে দিব। এদিকে ভাত হয়ে গেছে, আর পোলাও ভাত তো আমার মেয়েই আনবে। আজকে রান্না বান্না এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।